নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আমি আপনাদেরকে 36 ছাতির জন্য এয়ার হোস্টেস ব্রা কাট ব্লাউজ সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দেবো, কীভাবে হাতা কাটিং করতে হয়, কীভাবে খাপের মাপ নিতে হয়, তো পুরোটা দেখিয়ে দেবো। অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে, ডিজাইন শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে পুরো সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো প্রপারভাবে, সূত্রের সাহায্যে যে কোনো ধরনের কিন্তু আপনারা মাপের এখানে ব্রাকাট ব্লাউজ তৈরি করে নিতে পারবেন। তো এখানে একটা প্রথম দেখুন সিঙ্গেল পেপার নিয়েছি, তো সিঙ্গেল পেপারে কিন্তু আমি সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটোই কিন্তু ড্রয়িং করে নেব। তো প্রথমে এখানে নিয়ে নিতে হবে আমাদের ঝুলের মাপ। তো ঝুল ছিল 14 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস দিয়ে টোটাল এখানে আমি 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে নিতে হবে পুটের মাপ। তো এখানে আমি পুট নিয়েছি দেখুন 7 ইঞ্চি। যেহেতু এটা আমার এয়ার হোস্টেস ব্রাকাট ব্লাউজ হচ্ছে, তার জন্য যেহেতু পোর্টনেক স্টাইল আমার পেছন দিকে ডিজাইন হবে, তার জন্য কিন্তু এখানে আমি পুট যা ছিল তাকে কিন্তু হাফ করে নিয়েছি। আমার হয়েছে 7 ইঞ্চি। তারপরে নিয়ে নেব মোহরার মাপ। তো মোহরা আমার হবে এখানে 6.5 ইঞ্চি। তো এবার এই দুটো দাগকে স্ট্রেট করে মিলিয়ে দিতে হবে এবং যেখানে মোহরার মাপ শেষ হবে সেখান থেকে আমাদের কিন্তু নিতে হবে ছাতির মাপ। তো ছাতি আছে 36, তাকে 4 দিয়ে ভাগ করব, এটাই সূত্র। আপনাদের যে কোনো ছাতি হোক না কেন তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হবে। তো 9 ইঞ্চি আমার হয়েছে, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব পেছন পাটে। এটা হচ্ছে কখনো যদি আমরা লুজ করি পরবর্তীকালে ব্লাউজটা, তার জন্য কিন্তু লাগবে। এবং নিচের দিকে কোমর আছে এখানে আমার 32, 32কে 4 দিয়ে ভাগ করলে হবে 8 ইঞ্চি। তারপর 1 ইঞ্চি নেব টেকিনের জন্য পেছন পাটের, তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা আমি ওপরে যেমন নিয়েছি সেরকমভাবে নিয়ে নেব। নিয়ে দুটো দাগ কিন্তু স্ট্রেট করে পুরো মিলিয়ে দিয়েছি। এরপর এখানে কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। তারপর দেখুন আলতো হাতে এখানে পেছন বগল মোহরা কিন্তু শেপটা আমি দিয়ে দিচ্ছি। আর সামনে কিন্তু আমি তালপাট কাটিং করব। তো তালপাট কাটিং করার জন্য দেখুন ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরে আমাদের একটা দাগ দিতে হবে, এটা কিন্তু ভেতরের দিকে। আর তালপাট কাটিং করলে কিন্তু ব্লাউজের সামনে ফিনিশিং খুবই ভালো হয়, একটুও কিন্তু কাপড় কুঁচকে থাকে না। তারপর দেখুন পুট লাইনের সঙ্গে এভাবে ঠিক আমি কোণ করে কিন্তু পুরো দাগটাকে মিলিয়ে দিচ্ছি। তারপর এর আবার কোণ থেকে কিন্তু আমাদের 1 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে এবং এটাকেও আলতো হাতে আমাদের রাউন্ড শেপ করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। যখন সামনের পার্ট কাটিং করব তখন কিন্তু আমরা এখান থেকে কাটিং করব, আর পেছনের পার্টটা যখন কাটিং করব তখন কিন্তু প্রথমের দাগটা থেকে কাটিং করে নিতে হবে। এরপর এখানে আমাদের দেখুন গলার চওড়া নিতে হবে 3.5 ইঞ্চি এবং সামনের গলার লম্বা আপনার যতটা রাখতে চান তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেবেন। তো এখানে আমি টোটাল নিয়েছি 6.5 ইঞ্চি, সেটা রেডি হওয়ার পর আমার কিন্তু 6 ইঞ্চিতে চলে আসবে। এবং নিচের দেখুন চওড়াটা কিন্তু আপনারা সেমও রাখতে পারেন অথবা হাফ ইঞ্চি কিন্তু কমিয়েও দিতে পারেন, অথবা যদি আপনারা খেলনা করতে চান তাহলে।
তারপর দুটো দাগ স্ট্রেট করে মিলিয়ে দেব এবং সামনের গলার গোল গলার শেপটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন আমি সামান্য 2 সুতের মতো বা হাফ ইঞ্চির থেকে একটু কম এখানে আমি কি করব, শোল্ডার ডাউন করে দেবো। যেহেতু এটা মানে বোটনেক হচ্ছে পেছনে, তার জন্য কিন্তু আমি এখানে সামান্য 2 সুতের মতো ডাউন করে দিয়েছি। এরপর নিচের দিকে দেখুন বেল্টের জন্য এক সাইডে 3 ইঞ্চিতে দাগ দেবো, অপর সাইডেও সেম 3 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দেওয়ার পর এই দুটো দাগে স্ট্রেট করে এখানে কিন্তু মিলিয়ে দিতে হবে। এটা হচ্ছে বেল্টের পোর্শন। এরপর দেখুন যে কোনো এক সাইডে আপনারা কি করবেন, এভাবে একটু শেপ দিয়ে দিতে হবে, মানে হাফ ইঞ্চি ওপরে আমি দাগ দিয়েছি। বেল্টে দেখবেন একটা আপনাদের শেপ থাকে, সেই শেপটাই হচ্ছে এটা। এরপর এখানে খাপের মাপ নেব। তো খাপের মাপ এখানে আমি নিয়েছি 6.5 ইঞ্চি। একটু একটা মোটামুটি একটু হেলদি ছাতি ছিল তার জন্য, আপনাদের যদি খুব বেশি হেলদি না ছাতি হয়ে থাকে তাহলে কিন্তু 6 ইঞ্চিও নিতে পারেন। এরপর বগল মোড়া, পেছনের বগল মোড়া থেকে ভেতরের দিকে 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, যে কোনো মাপের জন্য করেন না কেন। আর গলার সামনে, গলা থেকেও কিন্তু এখানে আমি 1 ইঞ্চি উপরে দাগ দিয়েছি, দিয়ে তিনটে দাগকে এখানে দেখুন মিলিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমাদের খাপটা পুরো হয়ে যাবে। এরপর খাপের মিডিল বের করে নিতে হবে। খাপের মিডিল হবে 3 ইঞ্চি, এই 3 ইঞ্চি 2 সুত, যেহেতু 6.5 ইঞ্চি আমার খাপের লম্বা ছিল। এবার এক সাইডে 3 ইঞ্চি, অপর সাইডে 3 ইঞ্চি এবং মিডিল পয়েন্টে দু সাইডে যত নিচে তার থেকে হাফ ইঞ্চি কম নেব। নিয়ে পুরো দাগটাকে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। এরপর কিন্তু আমাদের পুরো পার্টটা রেডি হয়ে গেছে, কেটে নেব। কেটে এবার দেখুন এটা হচ্ছে মেন লাইনিং কাপড়টা। লাইনিং কাপড়টা আমার হাতের সাইডে জয়েন্ট আছে, এটা পিঠের পার্টটা কিন্তু আমরা কেটে নেব। এবার তারপরে যে অংশটা থাকবে সেগুলো কিন্তু পুরোটা কেটে এখানে আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এস পার্টটাই কিন্তু আমি সামনে তালপাটের অংশটাও কেটে নিয়েছি, আর এক ফোঁটাও বাড়ানোর দরকার নেই। আর এস পার্ট এই যে বেল্টের পার্টটাকে কিন্তু শুধুমাত্র কাপড়ে একবারে বাড়িয়ে নেবো। আর এটা হচ্ছে খাপটা, খাপের কিন্তু আমাদের মেন বাড়িয়ে নিতে হবে। তো এই খাপটাকে দেখুন আমি বসিয়েছি লাইনিং কাপড়ের ওপরে, একদম সোজা নয়, একটু ক্যাটচাভাবে বসিয়েছি। খ্যাটচাভাবে বসিয়ে কাটলে কি হয়, আপনাদের যে খাপটা হবে সেটা কিন্তু অনেকটা ভালো হবে। তো তার জন্য দেখুন ক্যাটচাভাবে বসিয়ে পুরোটা একদম হুবহু এখানে আমি প্রথমে ছাপ তুলে নেব। তো ছাপ তুলে নিয়েছি। এরপর আমাদের প্রথমে এর দু সাইডে কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি দু সাইডে বাড়িয়ে নেব 1 ইঞ্চি করে। তো এখানে আপনারা যদি একটু ভারী ছাতির জন্য করেন 1 ইঞ্চি 2 সুত কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি কিন্তু দু সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের নিতেই হবে, যে কোনো মাপের জন্য করে না কেন খাপটাকে বাড়াতে হবে। এরপর দেখুন নিচের দিকে এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা বাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, যে কোনো মাপের জন্য করেন না কেন। এখানে দেখুন পুরোটা মিলিয়ে দিয়েছি। এরপর যে দিকটা ছোট দিক সেদিকটা 2 সুতের মতো নিয়েছি হুক এবং হুকের ঘরের জন্য, এবং অপর সাইডটা হাফ ইঞ্চির মতো নিয়ে নেব। এটাও কিন্তু কম্পালসারি, যে কোনো মাপের জন্য করে না কেন আপনাদেরকে কিন্তু হাফ ইঞ্চি নিতে হবে। এরপর নিচের দাগটার সঙ্গে ঠিক এভাবে কিন্তু আলতো হাতে আমাদের মিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের ওপরে পুরো পাটটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর দেখুন নিচের যে পাটটা ছিল সেটাও কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। তার জন্য খাপের নিচের পোর্শনটাকে ফিতে দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেপে নেবো যে এখানে আমার কত হচ্ছে।
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তারপর দেখুন যত আমার হয়েছিল সেই মাপটা কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি, লম্বার মাপ। এরপর চাওড়ার মাপটা নেব। তো চাওড়ার মাপটার নিচের পোর্শনটা আমরা যতটা করে নিয়েছিলাম, আমি এখানে নিয়েছিলাম 3 ইঞ্চি করে, তো তার সঙ্গে আরও 1 ইঞ্চি প্লাস করে নেব, অর্থাৎ 4 ইঞ্চিতে আমি কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। অপর সাইডেও সেম, দু সাইডে কিন্তু একটা পুরো বক্স হয়ে গেল। এরপর যতটা আমার লম্বা বেরিয়েছিল এর মিডিল পোর্শন আমি কিন্তু এখানে বের করে নিচ্ছি। তো মিডিল পোর্শন বের হয়ে যাবার পর যে কোনো এক সাইডে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবে এবং অপর সাইডে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এরপর মিডিল পোর্শনের সঙ্গে কিন্তু এই দাগগুলোকে স্ট্রেট করে মিলিয়ে দিতে হবে। আর নিচের দিকে যে হাফ ইঞ্চি নিয়েছিলাম সেটা কিন্তু আলতো হাতে আমাদের শেপ দিয়ে দিতে হবে, কারণ এই অংশটা আমাদের বেল্টের সঙ্গে জয়েন্ট হবে। দেখতে পাচ্ছেন পুরোটা আমার রেডি হয়ে গেছে। এবার পুরোটা আমি কেটে নিয়েছি হুবহু, এক ফোঁটা কিন্তু আমি কোথাও এক্সট্রা নিইনি। আর দেখুন এটা হচ্ছে আমার বেল্টের পার্ট, নিচের দিকে জাস্ট হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। আর এখানে সম্পূর্ণ কাপড় দেখতে পাচ্ছেন একদম সমানভাবে কিন্তু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমার পিঠের পোর্শনটা, এটা কিন্তু দেখুন সামনে যতটা আমরা গলার চওড়া নিয়েছিলাম 3.5 সেটাই নেব, নিয়ে সেই মাপটাই নিয়েছি। এবং গলার লম্বা আপনারা যত রাখতে চান তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নেবেন এক্সট্রা। তো আমি এখানে টোটাল নিয়েছি 2.5 ইঞ্চি। এটা তৈরি হওয়ার পর আমার 2 ইঞ্চি হয়ে যাবে। বক্স করার পর গোল রাউন্ড করে নেবেন, তাহলে কিন্তু এয়ার হোস্টেস গলা আমাদের রেডি হয়ে যাবে। আর এবার আপনি আপনাদেরকে হাতা কাটিং করে দেখাচ্ছি। হাতাটা কাটিং করার জন্য কাপড়টা 4 ভাঁজ করে রেখেছি এবং হাতের সাইডে আমার জয়েন্ট সাইড আছে। এরপর আমার ঝুল নিয়ে নেব। ঝুল ছিল 9 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নিয়েছি, টোটাল হয়েছে 10 ইঞ্চি। এরপর তার নিচে ঠিক 3 ইঞ্চি নিচে একটা ডাউনে দাগ দিতে হবে। এরপর এখানে একটা মাপ আছে, সেই মাপটা হচ্ছে আমরা যে পিঠটা কাটিং করেছিলাম পিঠের পুট থেকে ছাতির ফিটিংস লাইন পর্যন্ত মেপে নেবো ফিতেটাকে দিয়ে কত হচ্ছে, যত হবে সেই মাপটা নিয়ে নেবেন। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, যেমন আমরা নিই। নিচের দিকে মুহুরির হাফ নিয়ে নেবো, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নেওয়ার পর দুটো দাগগুলোকে স্ট্রেট করে মিলিয়ে দেবো। এরপর হাতার শেপটা কিন্তু এখানে আলতো হাতে আমাদেরকে দিয়ে দিতে হবে, যেরকম শেপ দেয় ঠিক এরকমভাবে কিন্তু এখানে শেপটা দিয়ে দিচ্ছি। তাহলেই কিন্তু আমাদের হাতাটা পুরো রেডি হয়ে যাবে। এবার কেটে নেবো। দেখুন এখানে সমস্ত পার্টগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, আর এক ফোঁটাও কিন্তু কোথাও আমি এক্সট্রা নিয়ে নিই। এবার জাস্ট মেন কাপড়টা নেবো, দু পার্ট করে রেখে সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নেবো একদম হুবহু মাপে। তো এখান থেকে সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি একদম সেম টু সেম মাপে, কোথাও কিন্তু এক্সট্রা নিইনি। তো আশা করছি আমি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি কীভাবে আজকে ব্রা কাট ব্লাউজ এয়ার হোস্টেস তৈরি করতে হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা।